দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদলহাটে। আমি মিলন আপনাদেরকে জানিয়ে দেব আজকে শুকনো মরিচের বাজার কী রেটে ক্রয় বিক্রয় হলো।
ওরে ছিলি টিলি তো বারো খান পনেরো।
দর্শক, আপনারা সকলেই জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। দুই দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আমদানি থাকে। তো গত কয়েক হাটের তুলনায় আজকের বাজারটা একটু কম। কম হওয়ার কারণ আমদানি বেশি, চাহিদা কম। এদিকে পূজা, অনেক কৃষক ভাইরা আমদানি বেশি করতেছে, পূজায় অনেক খরচ রয়েছে, যার কারণে আমদানিটা একটু বেশি। তো চাহিদা মোকামে কম, বিক্রি কম। তারপরও বাজারটি মোটামুটি যা যাচ্ছে তা জানাই আপনাদেরকে। আজকে জানাচ্ছি এখানে সেকা মরিচ গেছে চুয়াল্লিশশো টাকা থেকে পঁয়তাল্লিশশো টাকা পার মন, একচল্লিশ কেজিতে মন তারা ক্রয় করছেন, যারা আড়তদার তারা ক্রয় করেছেন। এবং জিরা মরিচ বিক্রি হয়েছে পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং কারেন্ট মরিচ বিক্রি হয়েছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। জি হ্যাঁ দর্শক, এই রেটে ক্রয় বিক্রয় হয়ে গেছে এই জগদল হাটে। তো যারা দেখতেছেন এই ভিডিওটি, আপনারা চেষ্টা করবেন কৃষক পর্যায়ে এই ভিডিওটি শেয়ার করার জন্য, যারা কৃষক ভাইরা হাটে এসে প্রতারিত না হয় এবং তারা বাজারটা যেন জানতে পারে আর সে সঠিকভাবে বাজারটা চাইতে পারে, যেন ন্যায্য মূল্যটা পায়, এখানে যেন কোনো তারা ভুগিঝুঁকির মধ্যে না পড়ে। আর যারা ব্যবসা করতেছেন তারা তো সকলেই জানেন যে বাজারটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার ভিডিওটি করতে পারেন। জি হ্যাঁ দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জগদল হাট আবার নতুন কোনো আগামীকালকের তথ্য দিয়ে দিব কালিয়াগঞ্জের হাটের। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।